চন্দনাইশ থানা পুলিশের বিশেষ অভিযানে সা*জা*প্রাপ্ত ও গ্রেপ্তারি পরোয়ানায় ৭ জন আসামি গ্রেপ্তার। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চন্দনাইশ থানা পুলিশের বিশেষ অভিযানে ওয়ারেন্টভুক্ত সা*জা*প্রাপ্ত ও গ্রেপ্তারি পরোয়ানায় আসামিসহ মোট ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। থানা সূত্রে জানা যায়, চট্টগ্রাম জেলার police super Mohammad Saiful Islam Shantu BPM bar এর সার্বিক দিক নির্দেশনায় ও চন্দনাইশ থানার অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ নুরুজ্জামানের তদারকিতে থানার এসআই মোহাম্মদ নূর আমজাদ হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ চন্দনাইশ উপজেলায় গোপন সংবাদের ভিত্তিতে ১০ মে শনিবার দিবাগত রাত থেকে বিশেষ অভিযান পরিচালনা করে একটি সিআর সাজা, ৫টি সিআর ও ৩টি জিআর পরোয়ানা সহ মোট ৭ আসামিকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামিরা হল চন্দনাইশ পৌরসভার ৯ নং ওয়ার্ড গাছবাড়িয়া দুর্লভপাড়া এলাকার মোহাম্মদ সাবেরের ছেলে মোহাম্মদ শিফাত, দোহাজারী পৌরসভার ৭ নং ওয়ার্ড পূর্ব দোহাজারী কিল্লাপাড়া এলাকার নুরুল আলমের স্ত্রী মুন্নি আক্তার, দোহাজারী পৌরসভার সাঙ্গু নদীর দক্ষিণ পাড় কলোনিপাড়া এলাকার আব্দুর রাজ্জাকের স্ত্রী মনীষা আক্তার, একই এলাকার মোহাম্মদ বাহাদুরের স্ত্রী মুন্নি আক্তার, একই এলাকার শাহাম মিয়ার ছেলে আব্দুর রাজ্জাক, দোহাজারী পৌরসভার ৩ নং ওয়ার্ড উল্লাপাড়া এলাকার মোহাম্মদ আকবরের স্ত্রী শাহনাজ আক্তার আজাদ ও দোহাজারী হাইওয়ে থানা সংলগ্ন বার্মা কলোনি এলাকার সৈয়দ আহমেদের ছেলে আলমগীরকে গ্রেপ্তার করা হয়েছে। চন্দনাইশ থানার officer in charge OC Mohammad Nuruzzaman বলেন, চট্টগ্রাম জেলার police super Mohammad Saiful Islam Shantu BPM bar এর সার্বিক দিক নির্দেশনায় উপজেলার বিশেষ অভিযান পরিচালনা করে মোট ৭ আসামিদেরকে গ্রেপ্তার করে। আসামিদেরকে যথাযথ পুলিশ এসকর্টের মাধ্যমে শনিবার দুপুরে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।